আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অলমোস্ট ব্যালেন্সে দেখতেছেন 13,000 টাকা ডিপোজিট করে চলে এলাম মেগা বাড়িতে কাশ গেম খেলার জন্য। এই ব্যালেন্সে কত কি বানানো যায় আপনারা আমার সঙ্গে থাকবেন। দেখতেছেন ফার্স্টে কত মারা যায়, 500 টাকা মারি ভাই, বেশি মারি না, 500 আর 200 মারি, দেখি কি করা যায়। এটা তার থাকবে 2 গুণ আর একটা থাকবে 3 গুণ। 500টা থাকবে 2 গুণ আর হচ্ছে এ বা 3 গুণ কে 2 গুণই দিল না আল্লাহ। আচ্ছা, যে কথা বলছিলাম ভাই, আপনারা যে টার্গেট দিছিলাম টার্গেটটা ফেলাপের কাছাকাছি চলে গেছে ভাই। আপনার টার্গেট বেশি সময় লাগবে না যদি কন্টিনিউ আপনারা সাপোর্ট করেন। আমি এই ভিডিওর আগে ভিডিওতে আমি যে টার্গেটের কথা বলছিলাম, তার নতুন আছেন ওই টার্গেটের ভিডিওটা দেখে আসবেন। মানে গিভওয়ের কথা বলছিলাম যে চ্যানেলে একটা কিছু দেখাতে পারলে তোমার গিভওয়ে দিব। ওই আমি এই ভিডিও তুলে ধরতেছি না, তারা এখনো মানে ইয়া করেননি, ওই ভিডিওটা দেখতে পারেন, তারা নতুন আছেন। আর পুরাতন আছে তারা তো জানেন। আপনার উপর সব ডিপেন্ড করবে ভাই। আপনারা যদি একদিনের ভিতর গিভওয়ের টাকা নিতে পারেন, যদি ধরেন একজনা যদি ধরেন 3-4 জনের কাছে শেয়ার করলো, 5 জনের কাছে শেয়ার করলো, তাহলে কালকে আমি গিভওয়ে নিয়ে চলে আসবো। ধরো বেশি সময় লাগবে না গিভওয়ে নিয়ে আসতে। আর যদি না করো ভাই, টার্গেট আমি বলে দিছি তো, যে কথা ওই কথাই ভাই, ভিতর যদি পারেন তাহলে ভালো, না পারলে তার কিছু করার নাই ভাই। আপনার একটু আমি যাইসা দিতেছি না ভাই, আপনার একটু আমি ধরেন একটা মানে মাগনা টাকা ভাই একটা তো কিছু করে নিবা ভাইয়া, তোমাকে তো ফ্রি ফ্রি তো একটা কিছু দেওয়া যাবে না। ধরো মাগনা মাগনা একটা টার্গেট দিচ্ছি, টার্গেটটা ফিল আপ করো, তোমার কত গিভের টাকা লাগবে সমস্যা নাই। এখানে যত ভিউ পড়বে, ধরো টার্গেট যদি 10 টাকা করে 100 টাকা করেও দিই, তাও ধরো যে টার্গেট দিছি ওটা তার পার হয়ে যাবে। 100 না, ধরো ওখান থেকে স্ট্রিম ঘুরাবো, মানে কমেন্ট তারা করবে, ওখান থেকে কমেন্ট ধরে ধরে স্ট্রিম ঘুরাবো, ওই ভিডিওতে নিয়ে আসবো। নিয়ে এসে ধরো ওই টাকা দিয়ে আমি 3 জনাক ভাগ করে দিব, বেশি না। তারে ভাগ্য ভালো তারা এখন পাওয়া, 3 জন না 5 জনাক দিব। টাকা হইলে ওই যে কথা বলছি তার চেয়ে বেশি টাকা আমি গিভওয়ে করবো, যে আজকে প্রফিট হইলে তার চেয়ে বেশি টাকা গিভওয়ে করবো যদি আজকে প্রফিট হয়। আর প্রফিট না হইলে ওই টাকাই গিভওয়ে। আচ্ছা, যে কথা বলছিলাম না, এখন ধরেন অনেকজন আছে ভাই এখানে, আর আমি আগেই বলি, আমি আর এই গিভের কথা বলবো না ভাই। গিভওয়ে আমি যেটা বলছি তোমরা শেয়ার করবা, শেয়ার করে তোমরা কালকে গিভের টাকা হইলে নিয়ে নিও ভাই, বুঝতে পারছো? যদি যত সম্ভব তাড়াতাড়ি আপনারা গিভওয়ে টাকা নিয়ে নিও। আমি কিছু না বলি ভাই, গেমের দিকে ফোকাস দিই। এখন ধরেন অনেকজন এখানে 3-4 বছর অথবা ধরেন অনেকজন আছে ভাই যে 2 মাস 3 মাস হচ্ছে গেমে, এই গেমে ধরো ডিপোজিট করছে, কোনটু অ্যাড দেখে অথবা বন্ধু বান্ধব বলছে যে এই গেমসে বা এই হচ্ছে ওই হচ্ছে, আমি এই অ্যাড প্রফিট করছি, এমন ভাবে এসে এখানে ধরো ডিপোজিট করছে। ধরো 1000 টাকা ডিপোজিট করছে, প্রথমবার ডিপোজিট করছে তো ধরো 10,000 টাকা বানায় ফেলাছে। এখন 10,000 টাকা বানাইছে, ওর ভিতরে একটা জিয়ের ভিতর লোভ হয়ে গেছে, ভাই আমি তো 10,000 বানাইছি, যদি আমি 2,000 টাকা ডিপোজিট করি আমি তো আরও 20,000 টাকা 10,000 টাকা বানাতে পারবো। এভাবে ধরেন আরও 2,000 টাকা ডিপোজিট করলো, 2,000 টাকা ডিপোজিট করে ধরো মারা খেয়ে গেল। <laughs> মানে মারা খেলো না, ধরেন একটা সাপোজ করছি 2,000 টাকা ডিপোজিট করে ধরো আবার 15,000 টাকা বানা ফেলালো। 15,000 টাকা যদি আবার উড্ডো মারলো, মারে ধরো 5,000 টাকা ডিপোজিট করলো, যে ভাই এভাবে তো আমার উইন দিতেছে, আমি আরও ডিপোজিট করি। এবার ধরো ডিপোজিট করতে করতে এক অ্যামাউন্ট চলে গেল 50,000 টাকা লাগারে উইন হইলো। সে এখন আর কি করা লাগবে ভাই, ধরেন ওই আইডিটা একবারে ডিলিট করে দিবেন কন্টিনিউ ভাই, ওই আইডিটা ডিলিট করে দিয়ে নতুন আবার একটা অ্যাকাউন্ট খুলবেন, নতুন একটা অ্যাকাউন্ট খুলে ওখানে আবার গেম প্লে করবে। না করে আপনারা কি করেন, ওমভাবে আবার ডিপোজিট করতে থাকেন করতে থাকেন, মাঝখানে যা দেখবেন যে আপনার লস থাকবে। তাই জন্য বলতেছি কন্টিনিউ ভাই আমার এই ভিডিওগুলো দেখবেন, কিছু হইলেও আপনারা শিখতে পারবেন ভাই। আর যদি আপনারা সাপোর্ট করেন কন্টিনিউ দুই বেলা আমরা ভিডিও দিব ভাই, যদি আপনারা কন্টিনিউ সাপোর্ট করেন। তাই জন্য বলতেছি তারা পুরাতন আছে, তারা এলার উপরে মনে হয় মোটামুটি ধারণা আছে ভাই, তারা পুরাতন অ্যাকাউন্ট আছে, তারা ওই অ্যাকাউন্ট ডিলিট করে নতুন অ্যাকাউন্ট খুলেন, বুঝতে পারছেন? আমি আর বেশি না কথা বলে ভাই একটু আর তো কিছু গুরুত্বপূর্ণ মানে কিছু কথা চাই। এখন ধরো তারা গেমসের থেকে বার হতে পারতেছো না, ডিপোজিট করতেছো, ডিপোজিট করে ধরো বার হতেও পারতেছো না, ডিপোজিট করতেছো, মানে তারা পুরাতন ইউজার আছো। এখন তারা মনে করলে কি করবা, এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ না বেড়ায় যে গিভোর টাকা নিয়ে তারা ধরো কিছু করতে পারবা না, গিভো কয় টাকায় পাবা, একদিন দুই দিন চলবা। এখন ধরো যদি তোমরা আগে ধরো ডিপোজিট করতেছো, লসে আসো, বার হতেও পারতেছো না, লসও কাভার করতে পারতেছো না। তাই জন্য বলতেছি এই কন্টিনিউ কয়েকদিন ভিডিও দেখো, কিছু হইলেও শিখতে পারবা। আর আমি প্রতি ভিডিওর যে কথা বলি ব্যাকআপ ছাড়া আসবা না, বিরক্ত হতে পারে অনেকজন আছে ভাই বিরক্ত যে এক কথা বারবার যে ব্যাকআপ ব্যাকআপ, ভাই আমি ব্যাকআপ ছাড়বো না। তাহলে ভাই আমার কথা শোনা দরকার নাই ভাই, আপনি অন্য চেয়ে চলে যান ভাই। আমি আপনার ভালো জন্যই বলি, যদি খারাপ জন্যই বলি ভাই আপনার অন্য জায়গায় চলে যান। কি জন্য ভাই ব্যাকআপ ছাড়া আমি কোনো সময় আসি না। কি জন্য আমার ব্যাকআপ ছিল 50,000 টাকা ছিল আমার কাছে, 13,000 টাকা আমি ডিপোজিট করছি, আর আমার 30,000 টাকার মতন লাগলো নি। আর আমার কাছে কিছু টাকা আমি রেখে দিছি ভাই, এই টাকা যদি আমি লস খেয়েছি আমার গাইড বাঁধবে না, আমার গাইড বাঁধবে। এটা আমার একটা 25K target ছিল, তার বেশি হয়ে গেছিলো, তখন আমি মারি না, আমি দেখি 30K বানাতে পারি নাকি। এখন 30K বানাতে পারলে ধরো 10K রেখে দেবো আর 20K থুয়ে দেবো গেম খেলার জন্যে, আমার কি লাগে ভাই। তার জন্য বলতেছি ভাই আপনি বারবার বলতেছি, তোমরা যদি না শোনো ভাই আমার কথা কিছু করার নাই। তোমার ধরো 5,000 টাকা আছে কাজে লাগবে, ওই টাকা ডিপোজিট করবা না। আমি বলবো তোমাকে যে ডিপোজিট করো, এখন তোমার বন্ধু বান্ধব আছে 5,000 টাকা আছে ডিপোজিট কর, যা হইবে হইবে। এবার অনেকজন লোক দেখায় তোমাকে ডিপোজিট করাবে, কোনো কোনো সময় তোমাকে ডিপোজিট করবা না, ব্যাকআপ ছাড়া ডিপোজিট করবা না। 5,000 টাকা আছে তোমার কাজে লাগবে, তোমার কাজে লাগাই দিবে। তোমার 10,000 টাকা আছে, তোমার 8,000 টাকা কাজে লাগবে, 2,000 টাকা যদি গেমসে ঢুকাবে, ঢুকালে।
এই হচ্ছে বিষয়। তারা ধরো এমনি খেলাধুলা করতেছো, তারা খেলাধুলা করতে পারো মেগা বাড়িতে বিবি সিক্সকে প্রোমো কোড দিয়ে। এটা ধরো প্রথম ডিপোজিটে 100% বোনাস পাওয়া। ধরো 1000 টাকা ডিপোজিট করলে 1000 টাকা বোনাস, 2000 টাকা ডিপোজিট করলে 2000 টাকায় বোনাস। মানে এবার যত ডিপোজিট করবে ততই বোনাস। বেশি কথা না বাড়াই ভাই, কাছাকাছি চলে আইসি, দেখি ফিল আপ করতে পারি নাকি। আর তোমরা পরবর্তী ভিডিওতে আমি যদি আজকে টার্গেটটা ফিল আপ করতে পারো, গিভওয়ে নিয়ে চলে আসবো, সমস্যা নাই। ভালো প্রফিট করছি, যে বলছি তার চেয়ে বেশি দিব। এটা ব্যালেন্সটা খুচরা ব্যালেন্সটা মেরে দিই, মেরে আর গেমস খেলবো না। ভিডিওটা এই পর্যন্ত নিই সবাই, মানে এই ভিডিওটার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তারা নতুন আছে। ভিডিওটা এই পর্যন্ত নিয়ে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।